হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন বন্ধুরা, কালো ধুতরার শিকড়। বন্ধুরা, কালো ধুতরার শিকড় যদি একবার হাতে ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা সারা জীবন রাজার হালে থাকবেন। হ্যাঁ বন্ধু, আপনার ধন দৌলত, মান যশ খ্যাতি সমস্ত কিছু আপনার জীবনে ভরে উঠবে। বন্ধুরা ঠিকই শুনেছেন, কালো ধুতরার শিকড়। হ্যাঁ বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে মহা উপায় যদি আপনি করতে পারেন, মানে এই কালো ধুতরার শিকড় যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে বন্ধু আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। আপনি ঠিকই শুনেছেন, যেখানেই শুনে থাকুন না কেন আপনি সঠিক কথাই শুনেছেন, এই কালো ধুতরার শিকড়। তো বন্ধুরা, এই কালো ধুতরা ধুতরা দু তিন প্রকারের হয়ে থাকে। তো হ্যাঁ বন্ধু, কালো ধুতরা শিকড়। তো বন্ধুরা, আপনারা এই কালো ধুতরা এখানে সেখানে যেখানে খুশি দেখতে পান। আমরা প্রতিনিয়ত রাস্তার ধারে আগাছার মতো এই কালো ধুতরা দেখতে পাই। তো বন্ধুরা, ধুতরা দু তিন প্রকার হয়ে থাকে। তো হ্যাঁ বন্ধু, আমি যে শিকড়ের কথা বলছি, হ্যাঁ বন্ধু, সেটি কালো ধুতরার শিকড়। তো এই কালো ধুতরার শিকড় কিছু বিধিপূর্বকভাবে এই মহাশিবরাত্রিতে এই মহা উপায়, হ্যাঁ বন্ধু, আপনি যদি করতে পারেন, মানে আপনি যদি কালো ধুতরার শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনার পরিবারে সমস্ত কিছু বাবা বাধা বিঘ্ন কেটে যাবে। হ্যাঁ বন্ধু, আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ এক নিমিষেই সম্পন্ন হবে। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্পদ, ধন ঐশ্বর্য আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। তো বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে মহা উপায় আপনাকে করতে হবে। দেখুন বন্ধু, গাছ কোনদিন বেইমানি করে না। আর আমরা সকলেই জানি যে আমাদের মহাদেব, মহাদেবকে আমরা এই ধুত্র ফুল দিয়ে পুজো করি। তাই মহাদেবের অতি প্রিয় হচ্ছে এই ধুতরা ফুল। আর কালো ধুতরা, কালো ধুতরা মহাদেবের খুব অতি প্রিয়। এছাড়া এই কালো ধুতরা বা এই কালো ধুতরার শিকড়ে, এই কালো ধুতরার শিকড়ে স্বয়ং শনিদেব মহারাজ বাস করেন। এই কালো ধুতরার শিকড়ে স্বয়ং মহাদেব বাস করেন, স্বয়ং কালভৈরব বাস করেন। তাই বন্ধুরা, এই কালো ধুতরার শিকড়ের যে দিব্য অলৌকিক শক্তি, এই দিব্য অলৌকিক শক্তি আপনার জানা নেই। এই দিব্য অলৌকিক শক্তিকে আপনি কিভাবে কাজে লাগিয়ে আপনার জীবনকে ভরে তুলবেন, আপনার জীবনে সমস্ত রকমের বাধা বিঘ্ন কাটিয়ে তুলবেন। তো বন্ধুরা, আমরা জানি যে ধুতরা ফুল দিয়ে মহাদেবের পুজো হয়, আর এই ধুতরা ফুলের শিকড়ের অলৌকিক ক্ষমতা বা গুণাগুণ হয়তো আপনার জানা নেই। তাহলে বন্ধু চলুন, সেই দিব্য অলৌকিক শক্তি বা এই শিকড়কে আপনি কিভাবে জাগ্রত করে আপনার পরিবারের সকলের মঙ্গল কামনার্থে, সকলের জন্য, আপনার বন্ধুবান্ধবের জন্য, অবশ্যই আপনার পরিবারের জন্য এই শিকড় যদি একবার ধারণ করতে পারেন বন্ধু, তাহলে আপনি সত্যি সত্যিই রাজার হালে থাকবেন।
হ্যাঁ বন্ধু, বাস্তবে যে জিনিস সত্য সেই জিনিস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি সঠিক জায়গায় এসেছেন। তাহলে চলুন বন্ধু, নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নিত্য নতুন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, যেগুলো বাস্তবে সত্য। তাহলে চলুন বন্ধু, সেই মহাশিবরাত্রিতে কীভাবে এই মহা উপায় করবেন। তো বন্ধুরা, মহাশিবরাত্রিতে এই কালো ধুতরার গাছ আপনাকে খোঁজ করে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, এই শিকড় বা এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তা তো হবে বন্ধু, কিন্তু যদি আপনি কোথাও পেয়ে যান তাহলে আপনি সেটাকে লক্ষ্য রাখবেন বন্ধু এই মহা উপায় করার জন্য। তবে হ্যাঁ বন্ধু, আমি একটা কথা বলবো যে এই গাছ যেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হয়ে থাকে বন্ধু। কারণ দেখুন বন্ধু, আমরা সকলেই জানি যে আমাদের দেবদেবীরা সেখানেই বাস করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তাই বন্ধু, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে এই গাছটি আপনাকে তুলতে হবে। গাছটি তোলার কয়েকটি নিয়ম বা বিধিপূর্বক নিয়ম ভেবে যদি আপনি তুলতে পারেন, আর এই শিবরাত্রিতে এই উপায় যদি করেন বন্ধু, তাহলে আপনি মালামাল হয়ে যাবেন, রাজার হালে থাকবেন। তো বন্ধু, কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে গাছটি আপনাকে খোঁজ করে দেখে রাখতে হবে। তারপর বন্ধু, মহাশিবরাত্রির আগের দিন আপনাকে বন্ধু শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় আপনাকে কাজটি করতে হবে। আর হ্যাঁ বন্ধু, আপনি যে দুদিন এই কাজটি করবেন, দুটো দিন আপনাকে সম্পূর্ণ নিরামিষ থাকতে হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, আপনাকে মহাদেবের স্মরণে থাকতে হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, শিবরাত্রি মহাশিবরাত্রির আগের দিন আপনি বন্ধু আপনাকে গাছের কাছে যেতে হবে। সেই সময় হচ্ছে বন্ধু, এমন একটি সময় যাবেন বন্ধু, যে সময় আপনাকে কেউ দেখতে পাবে না। হ্যাঁ বন্ধু, আপনি আপনাকে যদি কেউ দেখে নেয় বা আপনাকে যদি কেউ পিছু থেকে ডেকে নেয়, তো আপনার কাজে বাধা আসবে। তাই বন্ধু, আপনাকে এই কাজটি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা করতে হবেন। রাত্রিবেলা আগের দিন গাছের গোড়ায় গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে দেখে গাছকে নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার সময় বন্ধু, একটি গোটা সুপারি কিছু আতপ চাল দিয়ে সেই গাছকে নিমন্ত্রণ করবেন। এটাই বলবেন যে হে বৃক্ষ দেবতা, আমি আমার এই উদ্দেশ্যে আপনার মন মনের কামনা করে যে উদ্দেশ্যে আপনি গাছটির শিকড় তুলবেন, সেই উদ্দেশ্যে আপনি মনে মনে বলে এই কথা বলবেন যে হে বৃক্ষ দেবতা, আমি আপনাকে কাল নিয়ে যাব, এই বলে আপনি চলে আসবেন। হ্যাঁ বন্ধু, পরের দিন আপনাকে এইভাবেই উপায় করতে হবে, মানে মহাশিবরাত্রির দিন। বন্ধু, মহাশিবরাত্রির দিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ একটি সময় বলে মনে করা হয় বন্ধু। তাই ব্রহ্ম মুহূর্তে যে কাজ করবেন সে কাজে সফলতা আসবেই আসবে। তো সেই দিন আপনাকে মহাশিবরাত্রির দিন ভোরবেলা আপনাকে এই উপায়টি করতে হবে। যখন আপনি গাছের শিকড় তুলতে যাবেন বন্ধু, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মহাদেবের নাম স্মরণ করে সেই গাছের গোড়ায় যাবেন, আপনাকে যেন কেউ দেখে না ফেলে বন্ধু। এরপর বন্ধু সেই গাছের শিকড় তুলে এনে আপনার বাড়িতে তুলে নিয়ে আসবেন। গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে বন্ধু, তারপর তাতে সাদা চন্দন মাখিয়ে আপনি একটি লাল শাড়িতে মুড়ে রাখুন। হ্যাঁ বন্ধু, এরপর আপনি সেটি সেটিকে আপনি আপনার শিবরাত্রির দিন যে মহা উপায়, সেই মহা উপায় মহাশিবরাত্রির দিন রাত্রিবেলা আপনি শিব মন্দিরে গিয়ে ধূপদীপ জ্বালিয়ে মন্ত্রপুতভাবে একশো আটবার শিবের মহাবীজ মন্ত্র জপ করে সেই শিকড়কে বন্ধু আপনি জাগ্রত করবেন। যদি আপনার মন্দিরে আপনি নিজে পুজো করেন কোনো অসুবিধা নেই বন্ধু। যদি ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজো করান তাহলে বন্ধু সেখানে বসে আপনাকে সেই শিবরাত্রির পুজোর সময় সেই শিকড় আপনাকে মহাদেবের পাশে শিবলিঙ্গর পাশে রেখে দিতে হবে বন্ধু। শিকড় জাগ্রত হয়ে গেলে বন্ধু সেই শিকড় আপনি ডান হাতে ব্যবহার করুন, গলাতেও ব্যবহার করতে পারেন অথবা কোমরেও ব্যবহার করতে পারেন, তবে ছেলেরা বাম ডান হাতে, মেয়েরা বাম হাতে। আর হ্যাঁ বন্ধু, যখন এটি ব্যবহার করবেন বন্ধু, অবশ্যই আমি বলবো এই শিকড় যতক্ষণ আপনার পাশে থাকবে বন্ধু, আপনি কিন্তু কোনো অসৎ জায়গাতে আপনার যাওয়া যাবে না। তো বন্ধু, অসৎ জায়গা হচ্ছে দুটি জায়গা, মরা বাড়ি এবং ছেলে হওয়া বাড়ি। এই দুটো জায়গা আপনি যাবেন না। হ্যাঁ বন্ধু, আপনি যখনই যাবেন এটা খুলে রেখে যাবেন। বন্ধু, আপনি যদি এই অবস্থাতে যান, এই শিকড় পরে যান, তাহলে বন্ধু এই শিকড়ের ক্ষমতা নষ্ট হয়ে যাবে বন্ধু। তাই বন্ধু এই মহাশিবরাত্রির দিন আপনারা বন্ধু এই উপায় করে দেখুন, আপনি সারা জীবন রাজার হালে থাকবেন। তারপরে দেখবেন বন্ধু ধীরে ধীরে আপনার সমস্ত কাজ খুব নিমেষেই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থেকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, ধন্যবাদ। আবার আমি নতুন ভিডিও নিয়ে আসবো।